তা আপনি যেরকম লম্বা, গরুও লম্বা,
ভাই কালারটা দেখছেন নি দুজনের?
পুরাই পার্থক্য, পুরাই মাথায় মাথা, আকাশ পাতাল পার্থক্য।
দুজনের কালারটা দেখছেন নি? সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি গরু পাগলা বসন্তকালে।
হ্যাঁ
ভাই দেখছেন নি কালারটা দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা আকাশ পাতাল।
হ্যাঁ মিলতে হবো।
হ্যাঁ,
সেটা সাইওয়াল পাকড়া ভাই, সাইওয়াল পাকড়া যাত্রা ভাই।
সাইওয়াল পাকড়া। আচ্ছা, দামটা কমেন নি?
ভাই সাওয়া দাম 3,30,000,
ওই তো না, দাম কমাই তো কুমিল্লা চোখে লেগে ভাই, কমাই করতে হইব।
3,10,000, 3,10,000, 3,10,000।
3 লাখ 10, 3 লাখ 10। আচ্ছা, এই আরো 10 কম,
কুমিল্লার চোখ আরো 10 কম, আরো 10 কম, 3 লাখ।
যা 3 লাখ যান, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
3 লাখ, 3 লাখ। এই সাইলন, সাইলন সাইওয়াল পাকড়া, মানে পাকড়া আর কি এটা।
ভাই গরু নিলে গরুর মতন গরু নিতে হইব।
দাঁত কয়টা? দাঁত কয়টা?
হ্যাঁ
দাঁত?
দাঁত ফুল বরাবর আছে, সব আছে।
আরে দে, আচ্ছা দে, I they, শর্মের কি আর? আরে শর্মাই লাভ নাই দেয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই তুই কোন ধরছে, কোনটা ধরছে?
আট দাঁত, আট দাঁত, একবার সমান, একবার complete.
8 দাঁত। কমপ্লিট, কমপ্লিট, complete. Sardar agro, Sardar এগ্রোর প্রথম গরু bullet, bullet.
Bullet, bullet, bullet,
এক বুলেটে আরেক বুলেটের লয়ে টানাটানি করতেছে।
বুলেট, এটা টাইগার।
বুলেট। আরেকটা আছে টাইগার, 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 আর হলো বুলেট।
টাইগার। মাশাআল্লাহ,
মাশাল্লাহ।
ভাই শখের তাই বড় কিছু নাই, শখ হইছে সবচেয়ে বড় জিনিস, ঈদ হইছে সৌন্দর্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ শখ কইরা নিব, আমি যেরকম শখ কইরা ফালছি না ভাই, পুরো একটা মায়া ভাই, এটাতে আর কিচ্ছু নেই।
হ্যাঁ, এ মায়ার জিনিস তো কোরবানি দিতে হবে ভাই।
মায়ার জিনিস, মায়া একদম। যে নিব শখ কইরা নিব, কুরবানির লাগে নিব, আল্লাহ দানের লাগে নিব ভাই। এই আমরা পুরা এরকম লাল হইয়া যায় না, একবারে পুরা লালে লাল, একদম লালে লাল, আগুন আগুন
হ্যাঁ হ্যাঁ, লালে লাল। নাম কিরা?
আগুন
আগুন।
আগুন।
আগুন, সর্দার একটু আগুন,
ও মা গো, আংরা বুঝি পুরো লাল হয়ে গেছে। করছে কি দেখ আমরা।
এটা সর্দার একটু আগুন।
এটা বুলেট টু,
এই যে বডি সাইলন, কালার সাইলন।
এটা বুলেট টু।
শখের জিনিস ভাই, যে কুরবানি দিব একবার আগের এটা দেখতে হবে কি জিনিস এটা।
হ্যাঁ ভাই, অ্যাড্রেসটা একটু কই দেন, অ্যাড্রেসটা কেমন আইতে হইব? চোখ বাজার থেকে কেমন আইব?
শাহপুর দর্জিবাড়ি, শাহপুর দরবার শরীফ মাজারের নাম কইলে ভাই যে কেউ চিনবো।
চোখ বাজার থেকে কেমন আইতে হইব?
চকবাজার থেকে Madina bus stand, Madina
Medina stand
Medina bus stand,
bus CNG আছে, ডাইরেক্ট শাহপুর দর্জিবাড়ি নিয়ে যাবো ভাই।
Shahpur Darjibari,
Shahpur দর্জিবাড়ি, সর্দার বাড়ি কইলে দেখা দিব, সর্দার বাড়ি কইলে দেখা দিব।
সর্দার বাড়ি গেলে। আর যদি ভাই শাহপুরের গেট, ইয়া মাজারের গেটের সামনে আইলে রিসিভ করে আনবেন।
আরো ভালো আন্দাজে রিসিভ করে লই নিলাম, রিসিভ করে লই নিলাম।
ভাই কি জাতের এটা? কি জাতের?
দেশি দেশা
দেশি সাইওয়াল ভাই, দেশি সাইওয়াল।
দেশি সায়ল। আচ্ছা, লাইভ ওয়েটে কতদূর আছে?
লাইভ ওয়েট বলতে আমরা নিট ওজনটা বলি, মাংসের ওজনটা 10 মণ প্লাস, 10 মণ প্লাস।
হ্যাঁ, 10 মণ প্লাস। কম বেশি হবো?
বেশি হইব, কম হইব না, বেশি হইব।
বেশি হবো। আচ্ছা, দামটা
দামটা ভাই চাওয়া দাম 4,20,000, 4,20,000।
4 লাখ 20। দামাদামি করার সুযোগ আছে নি?
আছে ভাই।
অবশ্যই আছে ভাই।
হ্যাঁ,
যদি আইয়া কয় যে,
গরু বেচা কিনা করলে একটু দামাদামি করতে হবে, সুন্দর দামাদামি করে নিলে
আইয়া যদি কয় যে কুমিল্লা চোখের থেকে আইছে,
হ্যাঁ,
আরো 20,000 কম,
গরুর দাম 20,000 না, 3,80,000,
3 লাখ 80।
3 লাখ 80।
3,80,000।
দাঁত কয়টা? দাঁত কয়টা?
হ্যাঁ
দাঁত?
দাঁত ফুল বরাবর আছে, সব আছে।
আরে দে, আচ্ছা দে, I they, শর্মের কি আর? আরে শর্মাই লাভ নাই দেয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই তুই কোন ধরছে, কোনটা ধরছে?
আট দাঁত, আট দাঁত একবার সমান, একবার কমপ্লিট।
8 দাঁত কমপ্লিট, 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 দাঁত কমপ্লিট। কুমিল্লার চোখের কথা কইলে 3,80,000।
3,80,000
আচ্ছা, সরাসরি আইলে সম্মান করা হইব।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপ্যায়নের ব্যবস্থা আছে নি?
খাবার দাবার গরুর একদম ফ্রি, ঈদের আগের দিন নিব, ঈদের আগের দিন নিব, খানা দানা একদম টোটালি ফ্রি,
ঈদের আগে দিন নিব,
কুমিল্লার মধ্যে নিলে delivery charge free.
Delivery charge free, Delivery charge free
delivery free. আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। এখন যদি কিনেন তাহলে রেখে যেতে পারবেন, খামারে থাকবো, খাবার দাবার থাকা খাওয়া সব খামারের।
সব ফ্রি। ঈদের দিন সকালে পৌঁছাই দিব দরকার হইলে, যদি জায়গা থাকে।
দরকার হলে ঈদের দিন সকালে গোসল টোসল করাইয়া
আর একবারে
একবার একবার
একবারে।
শ্যাম্পু দিয়া।
আচ্ছা, শ্যাম্পু দিয়া। ঠিক আছে, ঠিক আছে।
রাব শ্যাম্পু দিয়া।
এরপর কি দেবেন?
আরেকটা আছে ভাই,
আরেকটা আছে, সেটা রসমলাই, কুমিল্লার মাত্র রসমলাই।
রসমলাই। আরে করছে কি দেখ আমরা, ওই যে
3 কেজি রসমলাই দিয়ে গেছে এটার লগে, 3 কেজি রসমলাই যে হ্যাঁ, যে বাড়ির তুলে নিয়ে যাবো
এটার লগে 3 কেজি রসমলাই ফ্রি। গরুর নাম কি? রসমলাই। হ্যাঁ,
এরম গরুর নাম রসমালাই, রসমালাই লগে ফ্রি।
যেদিনকে ডেলিভারি দিব ওই দিনকে ফ্রি রসমলাই ফ্রি 3 কেজি।
রসমলাই ফ্রি। গরু কিনলে রসমলাই ফ্রি। এই গরুর নাম হলো রসমলাই। ভাই কি জাতের?
সাইওয়াল ভাই,
সাইওয়াল। দাঁত
আট দাঁত,
আট দাঁত।
8 দাঁত।
সমান একবারে
কয় মাস হয়েছে আপনার ঘরে এটা?
6 মাস।
6 মাস। খানা দানা কিটা?
খানা দানা দেখামু ভাই,
ওই যে এই ভুট্টা গাছ, ভুট্টা সব ভুট্টা
ভুট্টা। এ সাইলন। আর স্ক্রিনে নাম্বারটা দিছি ভাই, এটাতে ফোন দিলে কি এটা ধরবো কেটা? আপনি ধরবেন?
ভাই।
রিফাত ভাই ধরবো। আচ্ছা, আর যারা ফোন দিয়ে আইবো তারা একটু কষ্ট করে লই না কই, হ্যাঁ
আরে দরকার হলে হাইএক্স দিয়া লয় আমু ভাই, 1 মিনিটের রাস্তা।
হাই এক্সেল লইবেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে। এরপর আর আইবনি গরু শুরু।
হে এটা শুরু শুরু তো এইটা করলাম
মিষ্টি আছে একটা
আচ্ছা, যারা ভিডিও দেখতেছেন আপনারা কিন্তু ভিডিও কাইটেন না, স্কিপ করেন না, পুরোটা ভিডিও দেন। গরু শুধু আইবো, এই বুঝি শুরু, দেখতে থাকেন। ওরে কি এটা কি লাফা ওই হয়েছে কি রে
ভাই, ছোট মরিচে জাল বেশি
ভাই? কি জাতের, কি জাতের এটা?
ভাই, এটা সাইওয়াল গির গির করছে, গির করছে
গির, সাইওয়াল নেপালি গির। দাঁত কয়টা? দাঁত কয়টা?
ভাই, দাঁত হয় না এখন,
দাঁত ফাঁক হয়েছে,
দাঁত হয়েছে না?
দাঁত ফাঁক হয়েছে, বয়স কিন্তু উপযুক্ত, কোরবানির উপযুক্ত,
কুরবানির উপযুক্ত। বয়স 2 বছরের উপর আসেনি।
হ্যাঁ
আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে, পরে যাবো, কোরবানির আগে পারবো নি?
মনে হয় সম্ভাবনা আছে।
কোরবানির আগে পারবো না ভাই।
দাঁত যদি গ্যাপ হয়ে যায় তাহলে এক সপ্তাহের ভিতরে পরে যেতে পারে।
হ্যাঁ ভাই,
ভাই কত চাইছেন এটা?
ভাই এটার আস্কিং হচ্ছে 150
150। দামাদামি সুযোগ আছে? হ্যাঁ।
আছে,
আর কুমিল্লার চোখের কথা কইলে
কুমিল্লার চোখের
10,000 কম, 10,000 কম
10,000 কম। তারপর আইলে সম্মান করতে হইব।
ইনশাল্লাহ।
ভাই মরিচ সবসময় সরুটার জাল থাকে বেশি, বড়টার তাইও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইছেন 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 ওইছেন। আচ্ছা ভিউয়ার, আপনারা সরাসরি আইতো ভাইয়া দেখিয়া গরু দেখিয়া এরপরে দামাদামি করে দেবেন। ভাই কোন জাতের এটা?
ভাই এটা গির পড়ছে আর কি, হালকা সাইওয়ালের মধ্যে গির পড়ছে, গির।
গির।
হ্যাঁ
একটু লগে দেন না, এটা একটু দেন না আমারে।
একবারে ঠান্ডা ভাই।
আনুমানিক ওজনটা কত রইব?
ওজন ভাই 9 মণ প্লাস আছে, 9 মণ প্লাস।
9 মণ প্লাস। সাইওয়াল গিরের ক্রস এটা। হ্যাঁ
হ্যাঁ ভাই
আচ্ছা, দামটা চাইছেন কত?
দাম চাওয়া দাম ভাই 4,10,000, 4 লাখ।
4 লাখ 10। বেচা কত? বেচা কত ভাই? বেচাটা কোন?
যদি আইয়া কয় যে কল কইরা কয় যে আমারে কুমিল্লার চোখে কল দিছে, কুমিল্লার চোখের ভিডিওটা দেখে আমরা কল দিছি, তাহলে গরুর দাম 3.5 লাখ, 3.5 লাখ।
হ্যাঁ 3.5 লাখ। ওকে ঠিক আছে, বাইর করেন, আরেকটা বাইর করেন। স্মার্ট খামারি। এই যে ভাই সাদাটা, সাদার দাঁত কিতে ভাই?
ভাই দেশাল ভাই, দেশাল 8 দাঁত ভাই, একদম কমপ্লিট সমান ভাই।
দেশাল। এই দাঁত কয়টা? কমপ্লিট। কত বেচা? কত বেচাটা কোন?
বেচা বেচা 4,10,000।
আর না ভাই, কি দেখুন, কমাই টমাই কোন ভাই, কমাই কত?
কত কইতাম ভাই, কত কইতাম কোন গরু বালাতে ভাই কি যে কষ্ট।
না না কমাই কোন, লাভ কম, লাভ কম করবেন, গরু সব ডিবে চালাবেন,
সীমিত লাভ সর্দার একটু সবসময় ভাই, সীমিত লাভ।
সীমিত লাভ এখন।
সর্দার একটু কালেকশন রায় বেশি, সেলও দেয় বেশি ভাই সবসময়।
আচ্ছা, তা আপনি যেরকম লম্বা, গরুও লম্বা,
ভাই কালারটা দেখছেন নি দুজনের?
পুরাই পার্থক্য, পুরাই মাথায় মাথা, আকাশ পাতাল পার্থক্য।
দুজনের কালারটা দেখছেন নি? সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি গরু পাগলা বসন্তকালে।
হ্যাঁ
ভাই দেখছেন নি কালারটা দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো আকাশ পাতাল।
হ্যাঁ মিল পাবো
হ্যাঁ রিফাত ভাই, এটার জাত কি? কি জাতের?
ভাই। এটা আমরা তো একটু দুই রকম কালার হইলে এক একটা এক এক নাম দেই, তারপরে আমি দিছি এটা সাইওয়াল পাকড়া ভাই, সাইওয়াল পাকড়া যাত্রা ভাই।
হ্যাঁ সাইওয়াল পাকড়া। আচ্ছা, দামটা কবেন নি?
ভাই চাওয়া দাম 3,30,000,
হয়তো না, দাম কমাই তো, কুমিল্লা চোখে লেগে ভাই, কমাই কত হইব?
3,10,000, 3,10,000, 3,10,000।
3 লাখ 10, 3 লাখ 10। আচ্ছা, এই আরো 10 কম,
কুমিল্লার চোখ আরো 10 কম, আরো 10 কম, 3 লাখ।
যা 3 লাখ যান, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
3 লাখ, 3 লাখ। এই সাইলন, সাইলন সাইওয়াল পাকড়া, মানে পাকড়া আর কি এটা।
ভাই গরু নিলে গরুর মতন গরু নিতে হইব, কাটা কুটা এ থাকতো না।
হ্যাঁ
যদি কোনো খুঁত থাকে ভাই গরু রিটার্ন, কোনো খুঁত যদি থাকে, বিন্দু পরিমাণ খুঁত যদি থাকে গরুর রিটার্ন ভাই।
হ্যাঁ, খুদ নাই, খুদ নাই, নিখুঁত। আচ্ছা, এই যে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি সাইলন।
ভাই 4 দাঁত, 4 দাঁত
সাইড দাঁত। আচ্ছা, সাইড দাঁত। ভাই ওজনটা কত রইব?
ভাই। ওজন যদি মাংসের হিসাব ধরি 9 মণ প্লাস আছে ভাই, 9 মণ প্লাস, প্লাস ভাই মাংস।
9 মণ, 9 মণ প্লাস।
আর ঈদ ভাই মাংস দি না, ঈদ হইলে সৌন্দর্য, ঈদ হইলে সৌন্দর্য।
হ্যাঁ, সৌন্দর্য, সৌন্দর্য। যে এলাকা ঢুকবো হে এলাকাত লারা খাইব নি একটা, লারা খাইবো
একদম লারা খাইব ভাই, লারা খাইব। জিঙ্গাই তবু কোন ফার্মের টানছি গরুটা, এটা জিঙ্গাই তবু কোন ফার্মের টানছি
সর্দার ফার্মের থেকে। হ্যাঁ এই রিফাত ভাই, ভিডিও শেষ করে দেই, একটু অ্যাড্রেসটা আবার কই দেন না, অনেকে ভুলে গেছে ভিডিও দেখতে দেখতে।
ইনশাআল্লাহ ভাই। ভাই যদি চকবাজার আসে মদিনা বাস স্ট্যান্ড, মদিনা বাস স্ট্যান্ডের পাশে ছোট ছোট ভাই সিএনজি আছে, সিএনজির মধ্যে উঠলে 1 টানে শাহপুর মাজারে গেলে গেছে নিয়ে আইবো।
হ্যাঁ হ্যাঁ, গুমতিরালি দিয়া
গুলতিরালি দিয়ে শাহপুর মাজারে গেছে আইনা রিফাত ভাই একটা কল দিব, রিফাত ভাই একটা হুন্ডা আছে টান দিয়ে দেয়া লই আমু ভাই, টান দিয়ে 2 মিনিটের রাস্তা ভাই, চকবাজারের থেকে হাইস্ট 5 মিনিট।
টান দিয়ে লইবেন। আচ্ছা,
তারা আইবো, খামার দেখবো, আমার গরু নেওয়ার লাগতো না, আমার খামার দেখবো, আমার রাজধানীটা চাই যাইব।
রাজধানী কোনটা আবার?
কুমিল্লাতে রাজধানী আছে গোলাবাড়ি, শাহপুরের পাশে ভাই রাজধানীটা দেখা যাইব।
গোলাবাড়ি।
আর আমার ছোট যে খামারটা তারা একটু নিজের চোখাইয়া দেখে যাইব ইনশাল্লাহ, সব ব্যবস্থা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, চা পানির ব্যবস্থা আছে নি? আপ্যায়নের ব্যবস্থা আছে। আচ্ছা, ভিডিও শেষ করে দেই। তো ভিউয়ার যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, ভিডিও শেয়ার করে দিয়েন। আপনার যদি গরু নাও কিনেন, আপনার ভিডিও দেখে অন্য কেউ হয়তো গরুটা কিনতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।